হ্যালো দর্শকবৃন্দ, আমি ডাঃ রেবতী রামাস্বামী, অ্যাপোলো হাসপাতাল সেকেন্দ্রাবাদ থেকে। আমরা সবাই আমাদের মধ্যে, আমাদের বন্ধুদের মধ্যে, আমাদের আত্মীয়দের মধ্যে ফাইব্রয়েডের কথা শুনেছি বা দেখেছি। ফাইব্রয়েড কি? ফাইব্রয়েড সাধারণত জরায়ুর দেয়াল বা জরায়ুর পেশি থেকে উৎপন্ন হওয়া এক ধরনের নিরীহ বৃদ্ধি। সব ফাইব্রয়েড কি বিপজ্জনক? না। সবগুলো কি ক্ষতিকর? না। অনেক ফাইব্রয়েড বছরের পর বছর সাধারণ ও নীরব অবস্থায় থাকে। ফাইব্রয়েড বিভিন্ন আকারে, বিভিন্ন স্থানে, বিভিন্ন আকৃতিতে হতে পারে। যেসব ফাইব্রয়েড জরায়ুর গহ্বরে থাকে সেগুলো অনেক বেশি রক্তপাত, বন্ধ্যাত্ব, এমনকি বারবার গর্ভপাতের কারণ হতে পারে। এসব সমস্যার সমাধান হিস্টেরোস্কোপি করে ফাইব্রয়েড অপসারণের মাধ্যমে করা যায়। কিছু ফাইব্রয়েড জরায়ুর দেয়ালে অবস্থান করে এবং সেগুলো আকারে বড় হতে পারে, আবার রক্তপাতের সমস্যাও সৃষ্টি করতে পারে। এগুলো আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গে চাপ সৃষ্টি করতে পারে এবং চাপজনিত উপসর্গ দেখা দিতে পারে। তখনই আমরা এগুলো অপসারণের কথা ভাবি। ল্যাপারোস্কোপির মাধ্যমে এগুলো সহজেই অপসারণ করা যায়। তবে কিছু ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক সার্জারির জন্য উন্নত দক্ষতা প্রয়োজন, কারণ জরায়ু থেকে ফাইব্রয়েড অপসারণের পর জরায়ুকে খুব ভালোভাবে সেলাই করতে হয়, যাতে ভবিষ্যতে সন্তান ধারণের কাজ ঠিকভাবে করতে পারে। কখনো কখনো যখন ফাইব্রয়েডটি খুব বড় হয়, তখন আমাদের পেটের স্তর কেটে খুলে ফাইব্রয়েডটি অপসারণ করতে হয়। তরুণ বয়সীদের জন্য জরায়ু অপসারণের পরিবর্তে ফাইব্রয়েড অপসারণ একটি খুব ভালো বিকল্প। তাই আপনার ফাইব্রয়েড থাকলে ভয় পাবেন না। ছোট ফাইব্রয়েড নিয়ে একদমই চিন্তার কিছু নেই। তাদের অনেকেই চুপ থাকে এবং তারা কোনো মহিলাকে মোটেও বিরক্ত করে না। তাই প্রতিটি ফাইব্রয়েডের চিকিৎসা দরকার হয় না। প্রতিটি ফাইব্রয়েডের জন্য অপারেশন প্রয়োজন হয় না। কিছু ফাইব্রয়েডের জন্য ওষুধও আছে। ফাইব্রয়েডের জন্য কিছু বিকল্প পদ্ধতিও আছে, যেগুলো নিয়ে এখনও অনেক গবেষণা চলছে। তবে বর্তমানে সবচেয়ে আশাব্যঞ্জক হল ফাইব্রয়েডের সার্জিক্যাল অপসারণ। ধন্যবাদ বন্ধুরা।